শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির
মতো না হইতো।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবার প্রতি আমার ভালোবাসা থাকবে। যারা যারা আমার ফ্যান ফলোয়ার আছে জানাই আমি ভালোবাসার অভিনন্দন।
পাগলের কথা, কথার স্টাইল ভালো। কন্যা রাশি হাসিটা দিতেছে দেখছো।
আসলে ভাই আমি নতুন মানুষ, তাই কথা বলতে হয়তো আমি লজ্জা বোধ করতেছি। ভাই সবাই কিন্তু প্রথম অবস্থায় নতুনই ছিল, তারপরে না হয় কথা বলতে বলতে লাইভ আসতে আসতে কথা বলার মতন মনে সাহস হয়ে গেছে। কিন্তু আসলে ভাই আমি তো লাইভে আসি নাই, তাই হয়তো আমার নিজের কাছে।
রহিম। নিজে ফিল করতেছি।
যাই হোক, যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, আমার ভালোবাসার লোক থাকেন, আসেন, কতক্ষণ আড্ডা মারি এবং কথা বলি।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই।
কে কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বলে যাবেন।
কারা কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছেন একটুখানি অবশ্যই জানাবেন।
আর আমাদের এই কর্ণধার হইলো কন্যা রাশি, এটা জানা রেখেন। দেন না কি সুন্দর হাসি মারে।
Iya, এই চার্জার আছে তোমার? চার্জার
কোনটা দেন ও না, এই
এটা ওই যে যে ওয়ালটনে দেন
দেখেন দেন ওইটা দেখেন।
না, ই না, এটা ইনু না, ইনু।
আসলে ভাই লাইভে আসলে একটা জিনিস লাভ আছে, লাইভে আসলে পরিচয় হওয়া যায়, বন্ধুত্ব বাড়ে। এটাই মনে হয় আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমি নতুন, আমি যদি একজনের লাইভে যাই তাহলে আমি পরিচয় হতে পারবো।
কলেজের ভাই ও বোনেরা যারা আছেন দয়া করে কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, আপনাদের সাথে আমি পরিচয় হই এবং আপনাদের কমেন্ট ধরে আমি যাতে আপনাদের বাড়িতে যাইতে পারি সে সুযোগটা অন্তত করে দেন।
পরে তো এটা আবার মেসেজ দিছে, দেখলাম না তো।
এই যে চলে আসছেন আবু হানিফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
একটু মিউট দাও না, ভয়েসটা শুনি।
দেখছিলেন পরে
কে কোথায় থেকে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন ভাই, একটু কমেন্ট করেন। আসলে ভাই কমেন্ট করলে সবারই মনটা ভালো লাগে। আপনি কমেন্ট করলে অবশ্যই আমি আপনার সাথে বন্ধুত্ব হতে পারবো। যারাই নতুন আছেন, আমিও নতুন, আমি সবসময় চেষ্টা করি নতুনদের পাশে থাকার জন্য, কারণ নতুনরা কিন্তু মনে অনেক আশা নিয়ে এই প্ল্যাটফর্মে আসছে কাজ করার জন্য। তাদেরকে যদি আমরা সহযোগিতা না করি তাহলে কিন্তু ভাই কেউ আমরা এগিয়ে যেতে পারবো না। আর এই প্ল্যাটফর্মে কাজ করে সবাই তাদের নিজের টাকা নেবে, কেউ টাকা কেউ নেবে না, কিন্তু একজন আরেকজনকে আমরা সহযোগিতা করব। আমি যে একাই এগিয়ে যেতে পারবো তা কিন্তু সম্ভব না ভাই, আপনাদেরও ভালোবাসা লাগবে এবং আমরা যারা নতুন আছি আমাদের ভালোবাসা কিন্তু অবশ্যই আপনাদের প্রয়োজন আছে।
হাসির রাজা
তাই কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করেন।
আরেক চ্যানেল দেখলাম, ওরে বাপরে, কমেন্টের বন্যা বই বসছে।
কমেন্ট তো আমার না বেশি শো করতেছে না।
আমরা তো ঠিকই দেখতেছি, আমাদের হুদ্দা দেখতেছি।
এই যে আমার আরেক কলেজের ভাই আইসে দাদা মঞ্জুরুল মাল্টিমিডিয়া। যাই হোক ভাই, আপনাকে মঞ্জু কিরসা মিডিয়া, যাই হোক ভাই, আপনার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা থাকবে।
মনোযোগ ইচ্ছা মিডিয়া।
আপনি আমার লাইভে জয়েন হয়ে আমার লাইভটাকে অনেক সুন্দর করে দিচ্ছেন। এবং যারা যারা ওয়াচিং আছেন সবাই একটু কমেন্ট করেন, আপনাদের সাথে আমি পরিচয় হই, পরিচয় হওয়ার মতন একটু সুযোগ করে দিয়েন। এবং যারা আমার লাইভে যুক্ত আছেন আমার পোস্টে একটা কমেন্ট রেখে আসেন, আমি যাতে আপনাদের কমেন্ট ধরে আপনাদের বাড়িতে যাইতে পারি, যে আপনাদেরকে আমি ভালোবাসা দিয়ে আসতে পারি।
এই লাইভে যুক্ত আছেন এবং কমেন্ট করছেন, আমি অনেক কৃতজ্ঞ, কারণ আমি একজন নতুন মানুষ।
ভালোবাসা অবিরাম।
আমার আপনারা যুক্ত হয়েছেন ভাই, আপনাদেরকে ধন্যবাদ বলে ছোট করব না, তবে আপনাদের জন্য আমার হৃদয় থেকে সবসময় ভালোবাসা থাকবে এবং আমি যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি। ভাই একজন যদি আরেকজনের পাশে থাকি তাহলে কিন্তু ভাই মনটা অনেক ভালো লাগে।
খেলাধুলা করে দেখাইলাম না একজন, এই তো আমার কি করছে।